আমরা ভেসে যাই, ভেসে যাই দুঃখ ব্যথার মাঝেতে, আমরা হেসে যাই, হেসে যাই।
মানুষের কল্যাণে আমরা রেখে যাই অবদান, অবদান।
মানুষের কল্যাণে আমরা রেখে যাই অবদান, অবদান।
আমরা আলোর দিশারির শত তাজা প্রাণ, হেসে খেলে গেয়ে যাই জীবনের গান।
আমরা আলোর দিশারির শত তাজা প্রাণ, হেসে খেলে গেয়ে যাই জীবনের গান।
আমাদের সাথে আছে আরিফ স্যার, সততা নিষ্ঠা বৈশিষ্ট্য যার।
আমাদের সাথে আছে আরিফ স্যার, সততা নিষ্ঠা বৈশিষ্ট্য যার।
আমাদের সাথে আছে উল্লাহ স্যার, তিনি মোদের শিখান সততার গান।
আমাদের সাথে আছে উল্লাহ স্যার, তিনি মোদের শেখান সততার গান।
আমরা আলোর দিশারির শত তাজা প্রাণ, হেসে খেলে গেয়ে যাই জীবনের গান।
আমরা আলোর দিশারির শত তাজা প্রাণ, হেসে খেলে গেয়ে যায় জীবনের গান।
আমাদের সাথে আছে সৌরভ স্যার, আদরে শেখায় আদর্শের গান।
আমাদের সাথে আছে সৌরভ স্যার, আদরে শেখায় আদর্শের গান।
আমাদের সাথে আছে শিক্ষিকাগণ, তাদের শিক্ষায় ভরে যায় আমাদের মন।
আমাদের সাথে আছে শিক্ষিকাগণ, তাদের শিক্ষা ভরে যায় আমাদের মন।
আমরা আলোর দিশারির শত তাজা প্রাণ, হেসে খেলে গেয়ে যাই জীবনের গান।
আমরা আলোর দিশারির শত তাজা প্রাণ,
হেসে খেলে গেয়ে যাই জীবনের গান, জীবনের গান,
জীবনের গান।